স্বাধীনতার আমরা লক্ষণ পাই আর কি, যে ইংল্যান্ডে নির্বাচন হয়, এই শ্রমিক দলে জয়লাভ করার সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি দেশ স্বাধীন হবে, কারণ শ্রমিক দলের নির্বাচন ইশতেহার
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পতাকা উত্তোলন সহ এনএসএসের একগুচ্ছ কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস পালিত হল কচুয়া বোয়ালমারী হাই স্কুলে। এদিন অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলন ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার এবং পরিচালন কমিটির মেম্বার বৈদ্যনাথ রায় সহ অন্যান্যরা। তারপর শহীদদের আত্মবলিদান নিয়ে উপস্থিত ছাত্রছাত্রীদের সামনে কিছু মূল্যবান বক্তব্য তুলে ধরেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ পরিচালন কমিটির কর্মকর্তারা। এদিন উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার, পরিচালন কমিটির সভাপতি বিশ্বজিৎ মজুমদার, সদস্য বৈদ্যনাথ রায় সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ অন্যান্যরা।
সভাপতি মহাশয়, অন্যান্য সদস্যবৃন্দ, শ্রদ্ধেয় সদস্য বৈদ্যনাথ রায় মহাশয়, আমার শিক্ষকবৃন্দ, সহকর্মীবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রী, আমরা সবাই জানি 15ই আগস্ট আমাদের জাতীয় স্বাধীনতা দিবস। সমগ্র বিশ্বে যে সমস্ত ভারতবাসী বাস করে তারা তাদের সেই স্থানে সবাই তাদের মতো করে জাতীয় পতাকা উত্তোলন করে দেশমাতৃকাকে স্মরণ করে। আমরা আমাদের এই সুন্দর পরিবেশে আমাদের এনএসএসের তত্ত্বাবধানে আমরা আমাদের যে আয়োজন সেটা সম্পন্ন হচ্ছে, চলছে আমাদের। সবাই জানি আমরা দীর্ঘ 200 বছরের পরাধীনতার শৃঙ্খল থেকে দেশমাতৃকাকে মুক্ত করেছিলেন যে সমস্ত বীর শহীদ, তাদের আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি। দীর্ঘ লড়াই সংগ্রাম, তার ইতিহাস অনেক লম্বা। সেখানে তার যাত্রা শুরু হয়েছিল সেই 1770 সাল থেকে, যখন 1765 সালে ওরা দেওয়ানি লাভ করলো, তারপর থেকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ, আমাদের সন্ন্যাসী বিদ্রোহ, ফকির বিদ্রোহ, তারপরে প্রচুর আদিবাসী বিদ্রোহ হয়েছে, ভিল, মুন্ডা, ওরাও, সাঁওতাল, তারপরে আমাদের সিপাহীরা বিদ্রোহ করেছে। সর্বশেষে জাতীয় আন্দোলন, ন্যাশনাল কংগ্রেস, গান্ধীজির নেতৃত্বে তিনটি বড় আন্দোলন, তারপরে স্বাধীনতা। এই দীর্ঘ প্রায় 200 বছরের পরাধীনতার মধ্যে 100 বছর চলেছে সশস্ত্র সংগ্রাম। সেখানে বীর শহীদরা আত্মবলিদান করেছেন। আমরা ক্ষুদিরাম, প্রফুল্ল চাকির নাম জানি, আরও এরকম শত শত বিপ্লবী তাদের বলিদানের মধ্য দিয়ে, এবং তারা ব্রিটিশকে বিভিন্নভাবে কোথাও নরম পন্থায়, কোথাও চরম পন্থায় তারা আঘাত করে স্বাধীনতা দানে বাধ্য করেছেন।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।